এই ব্যক্তিকে দাফন করার সময় কেন দুজন ফেরেশতাকেও মানুষ দাফন করে ফেলেছিল, জানলে আপনি অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, একদিন এক allahর ওলি মৃত ব্যক্তিকে দাফন করার সময় উপস্থিত ছিলেন। তখন তিনি দেখলেন অপরিচিত দুজন মানুষ তার কবরে প্রবেশ করছে। এদিকে মানুষ যখন মাটি দিতে লাগলো তখন তিনি বললেন, তোমরা একই করছো, মৃত ব্যক্তির সাথে জীবিত ব্যক্তিকেও দাফন করে দিচ্ছ, কবরের ভিতরে তো মানুষ আছে। তখন লোকেরা বলল, কই, কাউকে দেখছি না তো। এরপর মানুষ দাফন কাজ শেষ করে চলে গেল। তখন allahর ওলি ভাবলেন, আমি দেখলাম কবরে দুজন জীবিত লোক আছে, অথচ মানুষ বলছে কেউ নেই। allah তাআলা এই রহস্য প্রকাশ না করা পর্যন্ত এখান থেকে আমি যাব না। এর কিছুক্ষণ পরেই কবর থেকে ওই দুজন ব্যক্তি বের হয়ে দ্রুত চলে যাচ্ছে। তখন allahর ওলি বললেন, তোমরা কারা, এখানে কি করেছিলে? তখন তারা বলল, আমরা মানুষ নই, আমরা হলাম ফেরেশতা। কোনো মুমিন ব্যক্তি মারা গেলে allah তাআলা আমাদেরকে পাঠিয়ে দেন ওই মৃত ব্যক্তিকে কালেমার তালকিন করাতে, যেন মুনকার নাকিরের প্রশ্নের জবাব দেওয়া সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ।